আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। দেখা যাক তার হোটেলের বর্তমান পরিস্থিতি এবং মানুষজন কিভাবে তা তাকে হেল্প করছে সেটাই দেখাবো আজকে।
এবং অনেক ধৈর্যশীল, তার জন্য আমরা সবাই সবাই এসে কাজ করছে। কিন্তু আমিও আজকে মিজান ভাইয়ের এত সহযোগিতা করছি।
চলেন, let's go.
টিকিট মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ডেলি বাদাম সালাম ভাই সারা বাংলাদেশে আলোকিত। বাদাম সালাম ভাই মরকুন কুদার আটকা ঘাট গেলেই তাকে পাই, আছে লগে আমার বাদাম সালাম ভাই।
মিজান ভাই কিন্তু সে নিজেই প্লেট পরিষ্কার করে, সে নিজের কাজ নিজে করতে পছন্দ করে।
ভাই লাস্টে ফেলে তো দিলে না ভালো, কোনো সমস্যা নাই।
ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আমার নানির বাড়ির লোক আমার মতো,
আমি সোমবার হজরত মিজানের লাই সাক্ষাৎ করবো, একটা সাক্ষাৎকার না।
আর আমি একটা সাধারণ মানুষ, আমার গরিব মানুষের লোক।
ও মিজান, সোমবার হজরত যাই তোলা দেখা করতে এসে ধর, গরিব মানুষ ব্যবসা করে খাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মানুষ চেষ্টা করলে সবকিছু পারে। গরিব মানুষ হালাল কামাই করতে আছে। আল্লাহ রসুল বলেন হালাল কামাই কেটা একটা ইবাদত। ফরজ নামাজের পরে হালাল কামাই কেটা একটা ইবাদত। গরিব মানুষ কামাই করে, আপনারা দোয়া করবেন, সবাই কামাই করেন, সবাই চেষ্টা করেন, আল্লাহ ভাগ্য খুলে দেবে। নিজের আজকে যেন জিরো থেকে হিরো হয়েছে। আমরা প্রতিটি মানুষ যদি এরকম চেষ্টা করি ইনশাআল্লাহ জিরো থেকে হিরো হইতে পারবো। আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনিশশো চুয়াত্তর সালে কিন্তু খাওয়ার জন্য মানুষ মরছে। এখন টিকিটের দাম বাড়ছে, একশো টাকা টিকিট, মাত্র একশো, একশো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আমি ভাই কিন্তু খাওয়ার জন্য, দেখা করার জন্য, ভাইয়ের ভালোবাসা দেখার জন্য আসলাম। বাদাম সালাম ভাইয়ের লইয়া। ভাই একুশ দিন ধরে খাই না ভাই, একুশ দিন ধরে খাই না ভাই। এটা দেওয়ার পর আর আমার কোনো নাই ভাই, একুশ দিন ধরে খাই না। আজকে ভাই চলে আসলাম আমার বড় ভাই বাদাম সালাম বাইরে লইয়া। চোদ্দ বার খামু, চোদ্দ বার লমু, পরে যাবো, পরে আবার কয়দিন পরে আবার আমু। এই যে আগারগাঁও তালতলা, আইলেই পাইবেন, আইলেই পাইবেন ভাই। এটা ভুল করছেন, কারণ তালতলা থেকে
মিজান ভাইয়ের এখানে আসার ঠিকানা আগারগাঁও তালতলা মেট্রো রেলের তিনশো পঁয়ত্রিশ নম্বর পিলারে এখানে।
ও মিজান ভাই রে, ওরে আগে তো গ্রামে ছিলি, দেশ বিদেশ ঘুরে বেড়াইতি, তালতলায় আইয়া পাইলি সুখের ঠিকানা। আরে মাঝে মাঝে গ্যাস থাকে না, ভাত হইলে তরকারি হয় না, ভাইরাল হইলে আরেক যন্ত্রণা রে মন, বিদেশে যারা আছে প্রবাসী আরেক যন্ত্রণা। খালি লয়ে লন, দেড় রাতে লন, চোদ্দ বার খান, চোদ্দ বার লন।
আচ্ছা প্লেট লাম, আগে টোকেন দেন।
টোকেন মিজান ভাইতে টেয়া দিছে।
সারা কি টোকেন দেন?
খালি বেচ চালা একশো টাকা, একশো একশো টিকিট লইলে একশো, টিকিট লইলে একশো।
কার লাগে টোকেন? কার লাগে?
এই কার লাগে টিকিট লইলে একশো, টিকিট লইলে একশো, টিকিট লইলে একশো, আগারগাঁও তালতলা টিকিট লইলে একশো, খাইলে একশো, খাইলে একশো। খালি চোদ্দ বার লবি চোদ্দ আর খাইয়া জিরাই মিরাই যাবি। কারণ তিনি বর্তমান বাংলাদেশে একজন ধৈর্যশীল পুরুষ। কারণ রাগ হইলে তার ব্যবসা চলে না, রাগ হইলে মানুষের লোকের ভালোবাসা চলে না। কিন্তু খাইয়া কেউ করবেন না, চলো না, দেড় দেড় টাকা দিয়ে দেবেন।
আগে টাকা দিতে হবে ভাই, আগে টাকা দিতে হবে।
আগের টাকা পরে টিকিট, টিকিট লইলে একশো, টিকিট লইলে একশো, টিকিট লইলে একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, টিকিট লইলে একশো। এই যে মিজান ভাইয়ের ফেলের দোয়া শেষ, এখন খাওয়া দাওয়ার বাংলাদেশ। মিজান ভাইয়ের ফেলের দোয়া শেষ, খাওয়া দাওয়ার বাংলাদেশ। হ্যাঁ, আমি আইছি টঙ্গী গাজীপুর থেকে ভাই, আইছি এই যে বারোটার দিকে। ভাই আমরা ভাইরাল করলাম, তার জন্য একটু সহযোগিতা করলাম ভাই, যেহেতু আসলাম ভাই ভাই থেকে একটু সহযোগিতা করলাম। আর আমরা বাসা ভাই তো নিজেরা খাইয়া ভাই পেলে আমরা নিজেরা এমনি ভাইরাল ভাই। আর যদি কেউ বাংলাদেশে আমার ভাইরাল বুঝায় তারে তারে নগদ এক হাজার টাকা পুরস্কারই। এই টিকিট দেন একশো, টিকিট দিলে একশো। এই খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো।
আপনাকে দিয়ে আমরা দিয়ে যাবেন। দেন, আমরা সুযোগ হয়েছে, আমরা দেন তিনটা ওইদিকে যান।